সুপ্রভাত, Khola Monের আরেকটি নতুন ভ্লগে স্বাগত। আজকে 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 9:30। ঘুম থেকে উঠেছি, উঠে দুবার চা খেয়েছি, চা খেয়ে স্নান করে সোজা চলে এসেছি পুজো দিতে, বৃহস্পতিবারের পুজো দিতে। আর যেহেতু মেয়ে আছে সেই জন্য একদম পুরো রিল্যাক্সে আজকে আমার একটা সুন্দর দিন, কারণ আজকে কলকাতায় অনুষ্ঠান করতে যাচ্ছি, অনুষ্ঠান করাতে নিয়ে যাচ্ছি, আমি করব না, আমার ছানাপোনারা করবে, ওরাও যাবে, সবাই মিলে একসঙ্গে হৈ হৈ করতে করতে রবীন্দ্র সদন নন্দন, আমরা যাব অবনীন্দ্রনাথ সভাঘরে অনুষ্ঠানে। তা দেখতে থাকুন ব্লগটা, আশা করব ভালো লাগবে। আর পুজোর ব্লগ কিছু আমি দেখাচ্ছি না, কারণ বৃহস্পতিবারের পুজো করব, সময় লাগবে, কিন্তু ক্যামেরা হাতে করে তো আমি পুজো করি না, একটু আধটু হয়তো দেখাই, কিন্তু ক্যামেরা হাতে করে পুজো করলে অনেকটা সময় লেগে যাবে। তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করব ভালো লাগবে। শুধু একটু দেখিয়ে নিই, সমস্ত কিছু গুছিয়ে টুচিয়ে নিয়ে এসেছি, সব কিছু গোছানো হয়ে গেছে।
পারি আমি সকালবেলা রান্না করে আমি কলেজ যাই, অত ই করবা না।
ওরে বাবা, তাই তো। এই তুই দিদানকে হয়ে গেছে সব তা করে দিয়ে এসছি, তোকে আর ওই ইয়ে করতে হবে না, বুঝলি? গোপাল যখন খিদে পাবে সেও খেয়ে নেবে, জানে তো মা বেরিয়ে যাচ্ছে।
তুমি। হ্যাঁ,
আর তোর তাকা এদিকে তাকা, বলছি যে ভাত হবে আর মাংস, তাই তো?
ভাত মাংস আর বাবার মাছ হবে।
মাছ তো বাবা আবার বলেছে ঝাল দেওয়া যদি করে দিতে পারো।
ঝাল দেয়া, এবার ঝাল দেওয়াটা আমি পারি না তো, ওটা তোমাকে করতে হবে।
আমি এক্ষুনি আসছি, এসে দুটো গ্যাসে বসিয়ে দিচ্ছি নাকি?
দুটো গ্যাসে কি বসাবা?
একটাতে ভাত, ভাতটা ইন্ডাকশানে বসিয়ে দেবো?
হ্যাঁ, আমি ভাত আর মাংসের দায়িত্ব তো আমার, তোমার যেখানটা দিয়েছি সেটা করে নাও, ব্যাস, দিয়ে বেরিয়ে যাও রান্না করতে।
আচ্ছা, মাছের দায়িত্ব আমার।
হ্যাঁ,
গোপালের প্রসাদটা আজকে তুমি পেলে।
তুমি গোপালের প্রসাদ পেলে আজকে।
অনির্বাণ চলে এসেছে। ও দাদা, ও দাদা, ও দাদা করছে গো। আবার করছে শীত আর তোমার করছে গরম, তুমি কিছুতেই এটাকে ঢাকা দেবা না, হ্যাঁ ঠান্ডা লেগে যাবে। দাদা দাদা কই দাদা, খেয়েছো? সজীব আজ তো সজীবেরও ভয় লাগতো, এখন সনটা কিচ্ছু করে না। সজীব ও একটুখানি শুকে নেয়, দেখে নেয় কোনো চোর না ডাকাত, দেখে যে ভালো, আর কিছু করে না। কিন্তু কোন শাড়িটা পরে যাব সেটাই ব্যাপার।
যা বুঝলাম আজকে আমি মাংসটা করছি, আমার নিজের স্যাটিসফাইড হচ্ছে।
এ মাম্মা, হ্যাঁ কি
এ আমি ওই লোকেরটা দেখে করতে গিয়ে সমস্যা হয় আমার।
হচ্ছে না? মাখিয়ে করতে পারিস না?
মাখিয়ে করতেই আমি প্রথম থেকে শিখেছি, কিন্তু ওই যে ওর সাথে থেকে থেকে মনে হয় যে ওর মতন করে একটু করতে যাই, ব্যাস দিয়ে কেলে করে দিই, নিজেরটা নিজেকেই করতে হয়।
এই শোন না, বলছি এই দেখ, এই দুলটা খুলে গেল, এই দেখ।
এবার ওইটা কই ফেভিকুইকটা?
ফেভিকুইকটা এনে দিচ্ছি, ধর ধর, লাগানো যাবে ফেভিকুইক দিয়ে?
হ্যাঁ, তুমি মানে এইটা খুলতে গিয়ে মানে আবার দুটো টান দিয়েছো।
হ্যাঁ না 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 না, খোলাই, মানে আমি হাতে ঢেলেছি, খোলা গেছে হয়তো।
এগুলো তো কাগজের না, কিছু করার নেই।
পারবি তুই?
দোকানে নিয়ে যাবা? দিয়ে দেবো একটা মাংস।
দিয়ে দে, পেটে আঠার মতো জড়িয়ে থাকবে। আমি পরেছি এই শাড়িটা, আর তার সাথে পরবো এই গহনাটা। হ্যাঁ, এটা বেশ ম্যাচ করে গেছে, পাতা ফুল সব কিছু দিয়ে, লাল সবুজ হলুদ, আর এইটার মধ্যেও লাল আছে, এই যে কুচিতে পুরো হলুদ শাড়িটা, এই সবুজ লাল, আবার এই যে ফুল, ও এখান থেকে দে, হলুদ সবুজটা দেখা যাচ্ছে, সাদা আছে, আর এটার মধ্যে সব কিছুই আছে, হলুদ পাতা ফুল, ফলটা নেই, সব আছে।
দাঁড়াও।
আর আমারও এখানে সব ফুল লতা পাতা রয়েছে। এই যে সুন্দর সুন্দর, এই যে এটার সঙ্গে এটা দুল আর হার,
তুমি আবার না করো, আবার না করে
এই যে অনির্বাণ।
কি যা লাগবে একটু লজ্জা কম করে চাইবি, ঠিক আছে? লজ্জা আমি বলছি না পুরো কমাতে, কিন্তু
ওপরে আছে, ওপরে আছে, ওপরে আছে, ওই যে রিউ গেছে। চললাম আমরা, অনির্বাণ আমি, চলো। কালকে 10টা। ওকে চিনি তো, হ্যাঁ ও আসে, ও চিনতে পেরে। ওই যে দুটো গলা ধরে ধরে যাচ্ছে। আমি আর রিমি পৌঁছে গেছি, সজীব অনির্বাণ আর সবাই আসছে, সবাই চলে এসছে, মল্লিকা, রিধিমা, আর টুসি দারুণ লাগছে, ভূমিকা। চলো সবাই মিলে। করতে বলছে।
গান করো, গান করো, বিনাদি গান করো। ভেঙে পড় ঘরের থেকে নিয়ে যাবি কে আমার।
হ্যাঁ হ্যাঁ উঠেছে উঠেছে।
নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
স্টেশন
ও বন্ধু আমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
স্টেশন রাজা।
রাজতে নইলে মোদের রাজার শানে মিলব কি সতে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজতে, নইলে মোদের রাজার শানে মিলব কি সতে, আমরা সবাই রাজা।
রাজা সবাই এলেন মান, সে মান আপনি ফিরে পান, মনে খাটো করে রাখেন সনে।
এখানে চলে যান, এখানে চলে যান না। পৌঁছে গেছি শিয়ালদায়, আমাদের পুরো টিম নেমে গেছে। এই যে অনির্বাণ, দেখি সাজি, আপনাকে ছবি তুলে এখন উবের বুক করবেন দাদা আমাদের জন্য, ব্যাস। দুটো দাদা আছে, অসুবিধা নেই। বৃষ্টি পড়ছে কিন্তু দারুণ একটা ওয়েদার। যা যা যা, তো গেলে গেলে ভালোই লাগে, একসঙ্গে সবাই মিলে গেলে ভালোই লাগে। মেয়ে আছে তাই বেরোতে পারলাম। একসঙ্গে যাবো, দাঁড়ান, একসঙ্গে যাবো সবাই, একসঙ্গেই যাবো সবাই, দাঁড়াও।
তিনজন গেছে ওরা? ও ঋদ্ধিমা মা আছে, মল্লিকার মা আছে।
কেউ উঠেছে ওরা? কোনটায় উঠেছে ওরা? টাটা। অদৃশ চলে এসেছে। এই যে চারুকলা ভবন, এই যে চারুকলা ভবন। আমরা এসেছি আজকে ঐকতান পরিবার থেকে চারুকলা ভবনে কবিতা কোলাজ নিয়ে। যাও যাও যাও, একটু খাও দিদিদের সঙ্গে।
খেয়ে খেয়ে এসে আর এখন আমি তো খাবি কিছু বলছে ইচ্ছা নেই। খাবে একটু? কেন একটু খাও। পেট ভরা। আমি বাড়ি থেকে বেরিয়েছি 1:30টার দিকে। বাড়িতে আমার হাওড়া 1:30 দিকে।
মেয়েটা সব খেয়ে নিল। চলো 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 চলো।
ডিউটি হলো ওই খাবার খেয়েই আসি আমরা।
ধরেছে মোমোর গল্পটা বলো, বলো বলো। ইয়ে খাও, কি বলো ওর নাম, এগরোল খাও।
না না, আজকে আমরা নিরামিষ খাবো না।
তুই খাবি এগরোল? তুই?
না, ওই ওরা তো রাইস ফাইস খাবে।
আরে কি?
বৃহস্পতিবার নিরামিষই খাই, বাইরে কখনো কখনো খেয়ে নিই।
ও আচ্ছা, চাগুলো নাও।
পড়ে গেলে কিন্তু শরীর নষ্ট হবে।
না না,
হয়েছে।
কি তুলেছিস দেখি আগে। আলু মা মেয়ে ম্যাচিং ম্যাচিং, মা মেয়ে পুরো ম্যাচিং ম্যাচিং।
এখানে কতগুলো কথা বলে দিই, সেটা হচ্ছে তোমরা কেউ দুষ্টুমি করবে না হলে, কেউ কথা বলবে না, একদম শান্তভাবে দেখবে আর নিজেদেরগুলো ভেতর ভেতর আওড়াবে আর অনেক কিছু শিখবে, যেগুলো শিখবে আমাকে বলবে। অনুষ্ঠান দেখে কে কি কবিতা বললো, কে কীরকমভাবে করলো, সবটা কিন্তু শুনতে হবে, শুনে শেখা আমাদের, ঠিক আছে? শোনার মাধ্যমেও আমাদের শিখতে হবে। চলো আর দেরি নয়। হ্যাঁ এই আন্না চলে এসো।
এখন অদৃশ পাত্রের কবিতা আমরা শুনি।
নমস্কার। দেশ ভ্রমণ, কবি জয় গোস্বামী। ডুমাডুম টাক ডুমাডুম, বাড়ি এলো বুদ্ধু ভুতুম। ওরে তোরা নিমলি কোথা, মুড়ি খা হুমনি পোতা। সে আবার কোনখানে রে, গেলে আর কেউ কি ফেরে? এই তো আমরা গেলাম, কত ভালো মন্দ খেলাম, খেয়ে খেয়ে পেট পেট ফুললো, চলে আসি বাদকুল্লো। সেখানে পাড়ায় পাড়ায় ইঁদুরে বেড়াল তাড়ায়, তাই দেখে ভয়েই মরি, তাড়াতাড়ি বিমান ধরি। বেলা যেই 3টে হলো, বিমানের তেল ফুরোলো। নামলাম সান্তা ক্রুজে, তারপর অনেক খুঁজে এই সবে পৌঁছেছি বাই, এবারে বিশ্রাম চাই। ডুমাডুম টাক ডুমাডুম, শুতে যাও বুদ্ধ ভুতুম। নমস্কার।
ডেকে নেব ঐক্যতানকে। ঐক্যতানের পরে আমরা একটা নাটকে চলে যাব আবার। আমি সবাইকে ডাকবো যারা যারা এই পরপর লেখা আছে, কিন্তু আগে পিছে অনুযায়ী নামগুলো।
না, বেশি কথা বলবো না, সরাসরি কবিতায় যাই।
আমায় যদি মনটি দেবে, দিও, দিও মন। মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ।
সেই শুধু চাকদা থেকে একদম একটা ট্রেন ধরে 3টে রবীন্দ্র সদনে ঢুকেছে। আমাকে যখন বললো, আমি তো বললাম তুমি একটু আগে পৌঁছে যাবে, বললো না আমার এরপর আর ট্রেন নেই, কারণ আমরা কল্যাণী লোকাল পাই, ওরা সেটা পায় না। পরে মনে হলো সেই চাকদা থেকে জয়তী এবং ওর ছানা পোনারা সব এসেছে। নাম বলে দিই, তাদের মধ্যে একজন খুব কথা বলছিল, তার নামটা শেষে বলবো। হ্যাঁ, অংশগ্রহণ করছে সজীব দাস, মল্লিকা সর্দার, ভূমিকা নাথ, ঋদ্ধিমা সাহা এবং অনির্বাণ পাল।
নমস্কার, শুভ সন্ধ্যা। চাকদহ ঐক্যতানের পক্ষ থেকে কথা মানবী কুমারহট্ট, যার কর্ণধার আমাদের জয়াদি, জয়াদির ডাকে অনেকবার অনেকবার এসেছি। ইদানিং মা অসুস্থ থাকার জন্য আসতে পারি না। আজকে আসতে পেরে খুব ভালো লাগছে। সঙ্গে ছানাপোনাগুলোকে নিয়ে এসেছি। ঐকতানের কবিতা কোলাজ স্মরণে বরণে বিধান রায়, সংকলনে প্রীতম ভট্টাচার্য, অংশগ্রহণে অনির্বাণ পাল, ঋদ্ধিমা সাহা, সজীব দাস, মল্লিকা সর্দার, ভূমিকা নাথ। শুরু হচ্ছে কবিতা কোলাজ স্মরণে বরণে বিধান রায়।
পয়লা জুলাই বাঙালির কাছে এক গর্বের দিন। আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন সেই মানুষটি যার হাতের ছোঁয়ায় মুমূর্ষু রোগী প্রাণ ফিরে পেত।
পাশাপাশি পয়লা জুলাই আমাদের অত্যন্ত বেদনার দিনও বটে, কারণ 1962 সালের এই দিনে প্রয়াত হন সেই মানুষটি যিনি পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের রূপকার।
তিনি হলেন প্রখ্যাত চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়।
1882 সালের পয়লা জুলাই বিহারের পাটনা জেলার বাঁকিপুরে তিনি জন্মগ্রহণ করেন।
তার বাবার নাম প্রকাশচন্দ্র রায় এবং মা হলেন অঘোর কামিনী দেবী।
বিধানচন্দ্র রায় ছোটবেলা থেকে গরিব দুঃখী সেবার আদর্শে উদ্বুদ্ধ হন তার বাবা মায়ের কাছ থেকে।
তিনি পড়াশোনাতেও ছিলেন অসম্ভব মেধাবী। 1901 সালে অঙ্কে অনার্স নিয়ে পাশ করে মেডিকেল কলেজে ডাক্তারি পড়তে যান।
তিনি বিলেত থেকে মাত্র 2 বছরের মধ্যে FRCS এবং MRCP degree নিয়ে দেশে ফেরেন।
1948 সালে তিনি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচিত হন এবং আমৃত্যু তিনি ওই পদে আসীন ছিলেন।
সেই মহান মানুষটির জন্মদিন ও প্রয়াণ দিনে তার প্রতি আমাদের প্রণাম ও শ্রদ্ধা।
তাকে নিয়ে লেখা কিছু কবিতা নিয়ে আমাদের আজকের নিবেদন স্মরণে বরণে বিধান রায়।
এটি সংকলন করেছেন প্রীতম ভট্টাচার্য।
যাদের কবিতা নিয়ে এটি সংকলন তারা হলেন ভবানী প্রসাদ মজুমদার, অপূর্ব কুমার কুণ্ডু, সনৎ বসু, শচীদুলাল চট্টোপাধ্যায় এবং চৈতন্য দাস।
আমরা যারা অংশগ্রহণ করছি তারা হলাম আমি ঋদ্ধিমা সাহা,
আমি সজীব দাস,
আমি ভূমিকা নাথ,
আমি মল্লিকা সর্দার,
আমি অনির্বাণ পাল।
পয়লা জুলাই
এলেই মনে সে কি ভীষণ সুখ, গর্ব এবং অহংকারে ভরে ওঠে বুক।
সকাল হতেই নৃত্য গানে কচি কাচার ভিড়,
জলে জলে উতলা সব বাংলা নদীর তীর। গান জুড়েছে পাখ পাখালি, বাউল জারি সারি,
বলতো দেখি কোন গাঁয়েতে বিধান রায়ের বাড়ি।
প্রশ্ন শুনেই বলল বাতাস জেগে নদীর চরে,
ঠিকানা তার আমবাঙালির মন হৃদয়ের ঘরে।
এশিয়াতে এক ডাকেতেই তাকে চেনা যায়,
বিশ্বখ্যাত ডাক্তার তিনি বিধানচন্দ্র রায়।
চিকিৎসাতে কিংবদন্তি, রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী, এমন মানুষ একজনই ছিলেন দাতা সজ্জন।
সময় তখন অশান্ত, সমর শাসক জীবন্ত।
দাঙ্গা আগুন জীবন ক্ষয়, দেশ বিভাগের অবক্ষয়।
সকল বাধা জয় করে শক্ত হাতে হাল ধরে রাজ্য গড়েন বিধানচন্দ্র, অটল সাহস ভর করে।
দূরদর্শী প্রাজ্ঞ তিনি, রাজ্যবাসী সবাই ঋণী।
এখন সময় বিস্মৃতির, সুকর্ম সব হারিয়ে যায়, তার মাঝে এই ব্যতিক্রমী বাঁচেন ডাক্তার বিসি রায়।
ভারত রতন স্নিগ্ধ স্বপন, সূর্যতরণ বিধান রায়, বাংলা মায়ের ভগ্নি ভাইয়ের হৃদয় কমল কোমল ছায়।
দৃঢ় চেতা মানব নেতা, দশের তরে আপন প্রাণ।
উদার ছায়ায় সোহাগ মায়ায় অমর অশেষ মহান দান।
আর্ত জরা দুষ্ট ধরা সুস্থ ছোঁয়ায় বিধান বীর, শান্তি আনে জোয়ার টানে বিজয় তরী অটল ধীর।
এক রূপকার বাংলা আমার গড়েন তিনি আপন হাতে, বুক ভরা তাঁর স্বপ্ন যত সফল করার তপস্যাতে।
মগ্ন হলেন ডাক পাঠালেন শক্ত হাতে লড়তে হবে, এই ভারতেই বাংলা আমার তুলবে মাথা সগৌরবে।
এক হাত তাঁর চিকিৎসকের, অন্য হাত উন্নয়নের, লক্ষ্যে তিনি বেড়ান ছুটে, কর্মী তিনি সর্বক্ষণের।
প্রমাণ রাখেন সামনে সবার কল্যাণী আর দুর্গাপুরে, এগিয়ে চলার জয়ধ্বজা উড়িয়ে দিলেন বাংলা জুড়ে।
নিপুণ কারিগরের মতো ধৈর্যে তিনি টলেন না তো।
তাঁর চাওয়া যে বাংলা আমার হবেই হবে বিশ্বখ্যাত।
মাথা উঁচু রাখতে হবে আকাশ ছোঁয়ার ইচ্ছেটাকে,
সফল করার অঙ্গীকারে ভুল হবে না দুর্বিপাকে।
জীবন মৃত্যু এক আসনে বসিয়ে তিনি বীরের মতো, সামনে আজও দাঁড়িয়ে আছে তার সে অসমাপ্ত ব্রত।
পূর্ণতা পাক বাংলা যে তার প্রাণের চেয়ে অধিক প্রিয়, তার স্মরণে আর কিছু নয়, দেশটা গড়ার শপথ নিও।
সুখের মাঝে কাটিয়ে জীবন হয়নি কে ভাই ভোগী, কর্মযজ্ঞে ঝাঁপ দিয়ে কে হয়েছে কর্মযোগী।
কার নামে আজও নত হয় শির শ্রদ্ধা ও ভালোবাসায়, তিনি হলেন কর্মযোগী বিধানচন্দ্র রায়।
বিধানসভাতে বিধান দিয়েছ, দিয়েছ বিধান চিকিৎসায়, সবাই মেনেছে বিধান তোমার, কারণ তুমি যে বিধান রায়।
বঙ্গভূমিকে সাজাতে কত না নিয়েছিলে তুমি যত্ন যে, সে কথা ভুলতে পারবো না কেউই। প্রণাম ভারতরত্ন হে।
স্বপ্ন তোমার দীঘা কল্যাণী, হরিণঘাটা ও দুর্গাপুর, আজও বাংলার ঘরে ঘরে তাই বাজছে তোমারই সফল সুর।
কিংবদন্তি ডাক্তার তুমি, মুখ্যমন্ত্রী অতুলনীয়, ভুলে ভেদাভেদ দল মতজেদ আজও বরণীয় সবার প্রিয়। বঙ্গভূমিকে নিয়ে প্রতিদিন দেখেছ রঙিন স্বপ্ন তুমি, বঙ্গভূমি তো তোমার কাছেতে প্রাণাধিক প্রিয় স্বপ্নভূমি।
সারাটি জীবন ধরে একদিকে ভেসে গেছো এই স্বপ্নের স্রোতে, অপর দিকেতে মেতেছিলে তুমি মহান মানব সেবার ব্রতে।
মাতা তো তোমার অঘোর কামিনী, পিতা তো ছিলেন প্রকাশচন্দ্র, মানব ধর্মে বিশ্বাসী ওরা, পরোপকারে মহা আনন্দ।
এমন বাবা মা পেয়েছো বলেই জীবন থামেনি কোনো প্রতিরোধে, গড়ে উঠেছিল জীবন তোমার।
কর্ণধার জয়তী ভট্টাচার্যের হাতে প্রিয়াঙ্কা একটি স্মারক সম্মান তুলে দিচ্ছে কথা মানবীর পক্ষ থেকে। এখন মঞ্চে একটি নাটক পরিবেশনে সরসী অংশগ্রহণ করছেন শিল্পী ডলি সুর এবং শিল্পী অজয় কুমার বসু। পরবর্তীতে প্রস্তুত থাকবেন শিল্পী রীনা দত্ত।
আমার প্রিয় নন্দিনী দিদি, একদম খুব কাছে, খুব প্রিয় প্রথম থেকে। নন্দিনী দিদি এদের উৎসাহ আমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করছে। মঞ্চে মানে ভেতরে অনুষ্ঠান হচ্ছে,
আজকে বাচ্চারা খুব ভালো অনুষ্ঠান করেছে, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
Thank you. আর নন্দিনী দিদির সঙ্গে দেখা হলে একটা ছবি তুলবো না, সেটা একদম হয় না।
আমার অনুষ্ঠান শেষ করে বেরিয়ে এসেছি। কেমন হয়েছে অনুষ্ঠান বলো?
খুব ভালো হয়েছে। আমাদের মেয়েরা, মেয়ে ছেলেরা যে ওরা এত স্মার্টলি এত সুন্দরভাবে আজকে প্রেজেন্ট করতে পেরেছে, এটা
খুব ভালো হয়েছে। খুব ভালো হয়েছে অনুষ্ঠান।
ম্যাম আছে বলেই আমরা এটা পারি।
না, আজকে পুচকুটা কি সুন্দর বলেছে নন্দিনী খুব এ করছে, খুব ভালো কাজ করছে, খুব ভালো। নন্দিনী শুনেছে এটা?
আর ফেব্রুয়ারি থেকে এবার আমি শিখবো।
এই হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, টাটা। এই অনির্বাণ আছিস তো? হ্যাঁ সবাই উঠেছি তো? এদিকে তাকাও, তাকাও এদিকে, উঠেছি সবাই। অনির্বাণ আছিস তো? চলো। 8:25-এ রানাঘাট লোকাল, সেটা ধরবো।
মনের মানুষ ছেড়ে যেতে আর দিলি না, দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
একদিন আমাদের কলকাতা বেঁচেছিলাম বলে সবার চিনেছিলাম মাথা, আর তাছাড়া ভাই, আমরা সবাই জেনেছিলাম হবে সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল্ললিচা, যাবে খোল্ললিচা, পাল্টে বিচার কিছু জনে, কিন্তু খুব কাছে নয় জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান্তায়, নিত ফুরোই যাদের, নিত ফুরোই যাদের সাধ আহ্লাদের শেষ তলানিটুকু চির টাকালে রাখবে তাদের পায়ের তলা। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়কে বাবু, কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অমনি দু চোখ বেয়ে। আবার 21শে ফেব্রুয়ারি,
আবার হবে।
21শে ফেব্রুয়ারি ভাষা দিবস। চলো শুভরাত্রি, টাটা।
টাটা।
এই শুভরাত্রি হয়েও হলো না, হয়েও হলো না, আবার চা রাত্রি হচ্ছে এখন।
সব চা প্রেমীরা রয়েছে, কি করে চা না খেয়ে চা ইয়ে হবে।
চা প্রেমীরা এখন চা খাবে।
এই সবাই নিতে থাকো,
এই সবাই নিতে থাকো। আমি তো আগে নিলাম আমার।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিয়ে যান।
এবার ঠান্ডা তো নাকি?
আরে বুঝতে পারবেন না, মুখে দেন, একটু ঠান্ডা থাকবে।
ও ওই উপরেরটা না।
না না, চা ঠান্ডা।